সুন্দর একটা বোরখা পরে এসেছি আর এত বড় একটা হিজাব থাকছে। হিজাবটা আমি একটু আলাদা করে প্রথমেই দেখিয়ে দিই। হিজাবটা হচ্ছে আমার কত ইঞ্চি থাকছে আপু?
এটা হলো
90 ইঞ্চি তো অবশ্যই থাকছে মনে হচ্ছে। লম্বায় লম্বায় 90 ইঞ্চি, চওড়াই হচ্ছে 38।
90, হ্যাঁ, 90 আর 38, 38।
চারি সাইড দিয়ে এরকম কাট ওয়ার্ক আছে এবং সম্পূর্ণ হচ্ছে এরকম করে আপনার এমব্রয়ডারি আছে। এত সুন্দর আর এত লাইট ওয়েট, আপনি যেভাবে পরেন না কেন সেভাবেই ভালো লাগবে। মানে আপনি যেভাবেই ফেলে রাখেন না কেন হিজাবগুলো আপনি সেভাবেই পরে থাকতে পারবেন এই নামাস্তে ফ্যাব্রিক্স, এতটাই আরামদায়ক। দেখেন আমি জাস্ট ফেলে রেখেছি কোনো রকম, আমি কোনো প্রিন্ট করিনি। এতটা এক্সক্লুসিভ একটা ম্যাটেরিয়াল নামাস্তে ফ্যাব্রিক্স এর হিজাব আছে। এবং একই সাথে আমি যে বোরখাটা পরে আছি, বোরখাটা হচ্ছে নিচেরটা ফ্যাব্রিক্স দুবাই সুরি এবং উপরে হচ্ছে এটা নামাস্তে ফ্যাব্রিক্স। এটার মধ্যে সম্পূর্ণ হ্যান্ড এমব্রয়ডারি আছে। একটু ক্লোজ দেখাচ্ছি, দেখেন অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর কাট ওয়ার্ক করা আছে, স্লিভের সামনেও কাট ওয়ার্ক করা আছে। এবং এই যে সেম ডিজাইনটা দেখছেন, এই ডিজাইনটাও হচ্ছে আমার বোরখার একদম নিচের পার্টেও আছে। আমি একটু দেখাই, এটা হচ্ছে আমার বোরখার নিচের পার্টটা। এই দেখেন জাস্ট কি সুন্দর, হ্যাঁ বোরখার নিচের পার্টটা জাস্ট দেখাচ্ছি আমি একটু। এই দেখেন কি সুন্দর করে বোরখার নিচের পার্টও সেম ভাবে আমার ওয়ার্ক করা আছে। সো এত সুন্দর, এত সুন্দর, একদম নিচের পার্ট এরকম করে কাজ আছে। ব্যাক পার্ট আমি একটু দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের ব্যাক পার্ট আর এটা হচ্ছে আমাদের ফ্রন্ট পার্ট। অসম্ভব সুন্দর ঘের আছে, একদম স্ট্যান্ডার্ড ঘের। নিচেও কাট ওয়ার্ক এমব্রয়ডারি আছে, দুটো স্লিভ এভাবে করে কাজ থাকছে। আর উপরে হচ্ছে সম্পূর্ণ নামাস্তে ফ্যাব্রিক্সটা কিন্তু দিয়ে দিয়েছে। হ্যাঁ এই যে দেখেন সম্পূর্ণ অ্যাটাচ করে নামাস্তে ফ্যাব্রিক্সটা আছে। আর এটা হচ্ছে আমাদের ব্যাক, ঠিক আছে। লং আছে 52, 54 and 56। Right now এই একটা কালারই আসছে এই ডিজাইনটার মধ্যে। এন্ড আপনারা চাইলে long body size everything customize করতে পারবেন। আপনারা চাইলে হিজাব সহ নিতে পারবেন, হিজাব ছাড়াও নিতে পারবেন। বাট আমি আপনাদের হাইলি রিকমেন্ড করবো হিজাব সহ নিয়ে নেন, কারণ হিজাব সহ পরলে এত সুন্দর লাগে, মনে হয় যে একদম দুবাই ইম্পোর্টেড বোরখা আপনি পরেছেন, একদম সেট ওয়াইজ পরেছেন এরকম। বাট এটা সম্পূর্ণ আবরণের নিজস্ব ডিজাইনের, নিজস্ব ফ্যাক্টরিতে মেক করা, বাট ম্যাটেরিয়াল গুলো সম্পূর্ণ ইম্পোর্টেড।
খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি নকল হয়ে যাবে।
এত সুন্দর, খুবই সুন্দর, খুব সুন্দর। বোরখাটা আমি একটু দেখাতে চাচ্ছি। এত সুন্দর একটা বোরখা। আমারটা না একটু লম্বায় হালকা ছোট হয়ে গেছে, আর একটু বড় করলে ভালো হতো আর কি। যাই হোক, আপনারা একদম আপনাদের সাইজ মতো নিতে পারবেন। এত সুন্দর, এত সুন্দর। এটার ঘের আছে একদম স্ট্যান্ডার্ড ঘের। বোরখাটার নিচের পার্টে একদম নিচে হচ্ছে কাটওয়ার্ক এমব্রয়ডারি আছে এবং তার উপরে সম্পূর্ণ অ্যাটাচড নামাস্তে ফ্যাব্রিক্স দিয়ে হচ্ছে, অ্যাটাচ না আমাদের এটা সম্পূর্ণ অ্যাটাচ নামাস্তে ফ্যাব্রিক্স এটা কিন্তু।
হুম।
হ্যাঁ এই যে দেখেন নামাস্তে ফ্যাব্রিক্স দিয়ে সম্পূর্ণ নামাস্তে ফ্যাব্রিক্স এর নিচে হচ্ছে একদম কাটওয়ার্ক এমব্রয়ডারি আছে। আমি ক্লোজ দেখাবো আপনাদেরকে, জাস্ট দেখেন এটা হচ্ছে আমাদের স্লিভের পার্টটা। স্লিভেও হচ্ছে সেম ভাবে এই কাটওয়ার্ক এমব্রয়ডারিটা করে দিয়েছে, ঠিক আছে। এত সুন্দর ফিনিশিং এবং সেম কাজটা আমার স্লিভের সামনেও আছে। মানে দুবাই সুরি ম্যাটেরিয়ালের যে ইনারটা আমার অ্যাটাচ করা আছে, এটাতে কাটওয়ার্ক এমব্রয়ডারি আছে এবং স্লিভেও সেম ভাবে কাজ আছে। এবং বোরখাটা যদি আমি নিচের পার্টটা আমারটা থেকে একটু দেখাই, এটা হচ্ছে আমার বোরখাটার নিচের পার্টটা দেখেন, এটা হচ্ছে আমার বোরখাটার নিচের পার্টটা এবং নিচেও কিন্তু সেম ভাবে আমার ওয়ার্ক করা আছে। দেখেন এটা হচ্ছে নিচের পার্টে কাজ দেখালাম। এবং এই বোরখাটার ফ্রন্টে যেমন কাজ আছে এবং ব্যাকেও কিন্তু আমার কাজ আছে। এবং ব্যাকে কিন্তু আপনার শুধু কাটওয়ার্ক আছে একটা লেয়ারে করে, হ্যাঁ মানে নামাস্তে ফ্যাব্রিক্সও আছে, আবার বোরখাতেও আছে, নিচে ইনার চেরি ফ্যাব্রিক্সটার উপরেও আছে।
এবং হিজাব পরে নিয়েছি নামাস্তে ফ্যাব্রিক্স এর, এবং এই হিজাবটা কিন্তু একেবারে ফুল কাভারেজ, একেবারে এত বড় হিজাব যে আমি সামলাতেই পারছিলাম না, এত বড়, মানে এত বড়। এবং হিজাবের চারি সাইড দিয়ে হচ্ছে আমার এরকম করে কাট ওয়ার্ক এমব্রয়ডারি কাজ করা, খুব সুন্দর। আর নামাস্তে ফ্যাব্রিক্সটা না একদম কুচকুচে কালো হয়, একদম জেড ব্ল্যাক হয়। এরকম জেড ব্ল্যাক আমি আর অন্য কোনো ফ্যাব্রিক্সে দেখিনি। এটা কিন্তু হালকা ট্রান্সপারেন্ট হয় ফ্যাব্রিক্সটা, এর কারণে কিন্তু আমার নিচের এই প্যাস্টেল কালারটা একটু হালকা হালকা দেখা যাচ্ছে। বেসিক্যালি বোরখাটার ডিজাইনটা এভাবেই মেক করা হয়েছে। সো আপনাদের সব থেকে পছন্দের একটা কালেকশন কিন্তু এখন রাইট now আমি দেখিয়ে দিলাম। নামাস্তে ফ্যাব্রিক্সটা সম্পূর্ণ আসে কোরিয়া থেকে ইম্পোর্ট হয়ে। এই ফ্যাব্রিক্সটা এত আরামদায়ক, এই ফ্যাব্রিক্সটা যদি আমি মানে এই বোরখার উপরও আরো 2-3টা লেয়ারও যদি দেওয়া হয় না, তাও আমার গরম লাগবে না, এতটাই আরামদায়ক একটা ফ্যাব্রিক্স নামাস্তে। সো এই ফ্যাব্রিক্সের একটা হলো আপনারা বোরখা ইউজ করে দেখেন, জাস্ট আবরণের ফ্যান হয়ে যাবেন আপনারা, ঠিক আছে? লং আছে 52, 54 and 56, and আপনারা চাইলে long body size everything customize করতে পারবেন, চাইলে হিজাব নিতে পারবেন, চাইলে হিজাবটা কিন্তু স্কিপও করতে পারবেন আমাদের থেকে। ওকে, সুন্দর হিজাব এসেছে, আমি তো হিজাবেরই প্রেমে পড়ে যাচ্ছি বোরখার আগে। দেখেন হিজাবটা চারি সাইড দিয়ে হচ্ছে এরকম করে এমব্রয়ডারি আছে, হিজাবটা পরে দাঁড়ান, একদম চারি সাইড দিয়ে কাজ করা আছে। এবং হিজাবটা এত বড়, এত বড়, আপনি যেদিক দিয়ে যেভাবে পরেন না কেন কাজগুলো সম্পূর্ণ হচ্ছে দেখা যাবে। আমি যে কালারটা এখন রাইট now পরে আছি, এটা হচ্ছে আমি হাইলি রেকমেন্ড করব অফিস গোয়িং আপুদেরকে। দেখেন কিভাবে পরবো আসলে, এত কাজ, এত কাজ, এটাকে আসলে যেভাবেই পরে না কেন চারি সাইড দিয়ে কাজ দেখা যাবে। আপনি একদম নিকাবি আপুরাও মনে হয় নিকাব পরে টোরে একদম পরতে পারবো। ওয়াও, এত সুন্দর, এত সুন্দর। আমি আমার পরা বোরখাটার উপরে এইভাবে করে জাস্ট নর্মালি পরে আপনাদেরকে একটু দেখাচ্ছি যে জাস্ট দেখেন কি পরিমাণ সুন্দর একটা বোরখা, just wow, just wow. Okay, so সম্পূর্ণ হিজাবটাতে হচ্ছে এরকম কাট ওয়ার্ক এমব্রয়ডারি আছে, জাস্ট দেখেন কি পরিমাণ সুন্দর। আমি একটু নর্মাল প্যাচ দিয়ে দাঁড়ান, জাস্ট দেখেন কি সুন্দর, হ্যাঁ কি যে সুন্দর, কি যে সুন্দর, উফ পাগল হয়ে যাচ্ছে হিজাবটা দেখে। আর নিচে পড়ে আছে একটা সুন্দর ব্রাউন কালারের হচ্ছে ইনার, এই যে ইনারটা অ্যাটাচ করা, ঠিক আছে? এই যে দেখেন সম্পূর্ণ ইনারে হচ্ছে ইনারটা অ্যাটাচ করা যেটাতে আছে, এটা হচ্ছে কাটওয়ার্ক এমব্রয়ডারি আছে এবং স্লিভেও কিন্তু খুব সুন্দর করে কাটওয়ার্ক এমব্রয়ডারি আছে। এই যে দেখেন খুবই সুন্দর, একেবারে বোরখার নিচের পার্টটাও হচ্ছে আমার সেম কাজটা আছে। আমি একটু আপনাদেরকে ক্লোজ করে দেখাতে চাচ্ছি। এই দেখেন কাটওয়ার্ক এমব্রয়ডারি আছে, দেখেন এই যে কি সুন্দর করে কাটওয়ার্ক এমব্রয়ডারি করা আছে। এটা হচ্ছে আমার বোরখার নিচের পার্টটা এবং বোরখার ব্যাক পার্টটা আমি একটু দেখিয়ে দিতে চাচ্ছি। এটা হচ্ছে আমাদের বোরখার ব্যাক পার্টটা, ম্যাটেরিয়াল হচ্ছে নামাস্তে ফ্যাব্রিক্স এবং ইনারটা হচ্ছে চেরি ফ্যাব্রিক্স এর মধ্যে। লং আছে 52, 54 and 56। আপনি চাইলে লং বডি সাইজ কাস্টমাইজ করতে পারবেন। আপাতত একটা কালারই আসছে এই ডিজাইনটার মধ্যে, একদম আবরণের ডিজাইনার কালেকশন এটাকে বলতে পারেন। এই ডিজাইন আপনি এখন রাইট now Aboron ছাড়া আর কোথাও পাবেন না বাংলাদেশে। এন্ড এত সুন্দর এমব্রয়ডারি ফিনিশিং, এত সুন্দর, আপনি এত সুন্দর টপ নচ ফিনিশিং আর কোথাও পাবেন না যত এই প্রাইস কিন্তু এই অনুযায়ী খুবই রিজনেবল, ঠিক আছে? প্রাইস জানতে আমাদের সরাসরি পেজ ইনবক্স করে ফেলুন এবং অর্ডার করতেও কাস্টমাইজ করে যে কোনো সাইজ আপনার মতন বানিয়ে নিতে পারবেন। চাইলে হিজাব ছাড়াও নিতে পারবেন, হিজাব সহও নিতে পারবেন, বাট আমি আপনাদের হাইলি রিকমেন্ড করবো হিজাব সহ নিলেন, কারণ এই হিজাবগুলো বেস্ট, এটার মতন হিজাব হয় না। ওকে, সুন্দর একটা বোরখা এখন দেখাবো। আগে দাঁড়ান, হিজাবটা পরে নি। হিজাবটা তো কত বড়, 90 ইঞ্চি লম্বায় আছে, চওড়া আছে 38 ইঞ্চি এবং নামাস্তে ফ্যাব্রিক্স এর মধ্যে আছে আমার এই হিজাবটা। হিজাবটা আমি একটু পেঁচিয়ে রাখি, দেন হচ্ছে আমি বোরখাটা দেখাতে চাচ্ছি। বোরখাটার ডিজাইনটা বেসিক্যালি হচ্ছে উপরে নামাস্তে ফ্যাব্রিক্স এবং নিচে আছে হচ্ছে চেরি ফ্যাব্রিক্স, ঠিক আছে? একদম নিচে কাট ওয়ার্ক আছে চেরি ফ্যাব্রিক্স এর মধ্যে এবং নামাস্তে ফ্যাব্রিক্স এর মধ্যে এমব্রয়ডারি আছে। এবার আমি একটু ক্লোজ করে দেখাতে চাচ্ছি। জাস্ট দেখেন এত সুন্দর করে কাট ওয়ার্ক এমব্রয়ডারি আছে, জাস্ট ফিনিশিংটা দেখেন, একদম পেটানো কাজ, এই যে একদম পেটানো কাজ। এই কাজ আপনি আর কোথাও পাবেন না Aboron ছাড়াই। যে দেখেন একদম পেটানো কাজ, এই স্লিভের সামনে যে কাজটা এটাও একদম পেটানো কাজ। এবং এটার না কালার আছে মনে হয় না, এটার কালার আছে?
না, আমাদের সবগুলো এখন হলো ডিজাইনার কালেকশন,
ওকে, এই সবগুলোই হচ্ছে ডিজাইনার কালেকশন এবং একটা করেই কালার আসছে।
একটা করে।
এবং এটা হচ্ছে আমার বোরখার নিচের পার্টের কাজটা, ঠিক আছে? আমার পরা বোরখাটারই নিচের পার্টের কাজটা আমি জাস্ট আমারটা একটু তুলে দেখাচ্ছি। দেখেন কি সুন্দর, কি সুন্দর না? তো এই বোরখাটার কাজটাই হচ্ছে আমার নিচে এরকম করে করা এবং ব্যাকে হচ্ছে আমাদের কাজ আছে, দেখেন একদম নিচে কাট ওয়ার্ক এমব্রয়ডারি করা, ঠিক আছে? লং আছে 52, 54, 56। আপনি চাইলে long body size everything customize করতে পারবেন এবং হিজাবেও কিন্তু ছোট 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 করে এমব্রয়ডারি কাজ করা আছে। আমার কাছে এই নামাস্তে ফ্যাব্রিক্সের হিজাবটা খুব ভালো লেগেছে, আপনারা মাস্ট ট্রাই করবেন, একটা হলেও ট্রাই করে দেখেন, মানে অনেক বোরখার সাথে পরতে পারবেন। আর হিজাবগুলো খুব সফট, খুব সফট, নামাস্তে ফ্যাব্রিক্সটাই খুব সফট, একেবারে কোরিয়া থেকে ইম্পোর্ট হয়ে এসেছে, জেড ব্ল্যাক। এরকম প্রিমিয়াম লুক আপনি আর কোনো বোরখাতে পাবেন না। হ্যাঁ, মানে আমাদের বোরখাগুলোর মধ্যেই সব থেকে বেস্ট বোরখা হচ্ছে আবরণের এই সুন্দর নামাস্তে ফ্যাব্রিক্সের বোরখাগুলো। লং আছে 52, 54, 56। আপনি চাইলে কিন্তু যে কোনো লং কাস্টমাইজ করে নিতে পারবেন, বডি কাস্টমাইজ করতে পারবেন, যে কোনো সাইজ ওয়াইজ আপনাদের মেক করে নিতে পারবেন। সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, Aboron পেজ থেকে সেটা বলে দিবে, ঠিক আছে? আর আমাদের আবরণে কিন্তু একটাই পেজ, যে পেজ থেকে লাইভ হচ্ছে এখন রাইট now. ওকে, সো আছে এই যে এই জায়গাটা ইলাস্টিক থাকার কারণে আপনার ফেসের শেপটা যেমনই হোক না কেন আপনি ইজিলি পড়তে পারবেন। এটা আমি শুধু বয়স্কদের কথা উদাহরণস্বরূপ বলেছি, বাট এটা সকল আপুরা পড়তে পারবেন, নামাজের সময় পড়তে পারবেন, বিশেষ করে ওমরায় যারা যাচ্ছেন, হজে যারা যাবেন, তাদের জন্য এই হিজাবটা খুব সময় সাথে মানে সময় বাঁচিয়ে দিবে আর কি।
বিশেষ করে উমরা হজ।
খুব ইজিলি পরে বেরিয়ে যেতে পারবেন। যারা রেগুলার স্কুলে বেবিদেরকে নিয়ে যাচ্ছেন সকালবেলায়, আপনারা তো হিজাব পরার সময় নেই, আপনি এই রেডি হিজাব দিয়ে আমাদের এই বোরকা সহ ফুল সেটটা কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। হ্যাঁ, ম্যাটেরিয়াল হচ্ছে সম্পূর্ণ দুবাই চেরি।
আচ্ছা, এটাকে আমি একটু বাঁধি না, এটা ভেতর দিয়ে আপনারা খোপার নিচে বাঁধবেন, আমি বাইরে দিয়েই বাঁধছি, এটা একটু দেখতে হট লাগছে এই জন্য আমি বেঁধে ফেলছি। ওকে, তো এই হচ্ছে বোরকাটা। বোরকাটা আমার সাইজের না, বোরকাটা আমার সাইজের থেকে অনেক ছোট, এই কারণে হচ্ছে একটু ছোট ছোট লাগছে, বাট আপনার সাইজ মতন বানিয়ে নিতে পারবেন।
নিচে দিয়ে।
আমি নিচে দিয়ে ধরছি, হ্যাঁ, একদম নিচে দিয়ে কিন্তু আমাদের সুন্দর করে এমব্রয়ডারি কাজ আছে ফ্রন্টেও এবং ব্যাক পার্টেও, এই যে সুন্দর একটা ঘেরের মধ্যে আছে এবং সাথে আছে স্লিভেও এমব্রয়ডারি কাজ। আর এমব্রয়ডারি কাজের কালারটা হচ্ছে ash colour, okay, black and ash colour, যেটা খুবই মানানসই একটা কালার। ব্যাক পার্টটা হচ্ছে এরকম আছে, ফ্রন্ট পার্টটা হচ্ছে এরকম আছে। সিম্পলি একটা সুন্দর বোরকা, মানানসই একটা বোরকা। ওকে, আমি একটু ভেতর দিয়ে ধরছি, যে দেখেন। ওকে, স্ক্রিনশট দিয়ে নেম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস সহ অর্ডার করে ফেলবেন। এটা বেস্ট হবে যারা ওমরাতে যাচ্ছেন, ওমরাতে যাচ্ছেন তাদের জন্য খুবই বেস্ট হবে, তারা নিয়ে নিতে পারেন। হ্যাঁ, ফুল সেট অর্ডার করতে পারবেন। শুধু সুন্দর একটা বোরখা পরে এসেছি, জাস্ট দেখেন, এটা হচ্ছে আবরণের ডিজাইনার আরেকটা কালেকশন। দেখেন, ওয়াও কি সুন্দর, উপরে নামাজছে ফ্যাব্রিক্স। এটা মনে হচ্ছে আরেকটা ভাইরাল প্রোডাক্ট হতে যাচ্ছে আমাদের নেক্সট। ওকে, এত সুন্দর ডিজাইন, এটা সামনে দিয়ে হচ্ছে একটু রাউন্ড শেপ টাইপের হয়ে যাচ্ছে, আর পেছনটা হচ্ছে আমাদের এরকম আছে, ঠিক আছে? ব্যাক পার্টটা হচ্ছে আমাদের এরকম আছে, আর আমাদের ফ্রন্ট পার্টটা হচ্ছে এরকম আছে। এটা দেখে মনে হচ্ছে মাস আমাদের এটা একটা হিট কালেকশন হতে যাচ্ছে আবরণের one of the next. Okay, so upcoming next হচ্ছে হিট কালেকশন হতে যাচ্ছে এটা, তো এটা মিস করা যাবে না। সম্পূর্ণ একেবারে উপর থেকে নিচ পর্যন্ত এমব্রয়ডারি কাজ করা আছে। একটু ক্লোজ করে এমব্রয়ডারি ফিনিশিংটা আমি আপনাদের দেখাই। দেখেন এমব্রয়ডারি ফিনিশিং দেখেন, আমি একদম ক্লোজ করে আপনাদেরকে দেখাচ্ছি, একদম ক্যামেরা যতটা ক্লোজে পারছি এসে দেখাচ্ছি। দেখেন কাট ওয়ার্ক এমব্রয়ডারি আছে এবং এই কাজটা কিন্তু সম্পূর্ণ বডিতে নিচ পর্যন্ত আছে, স্লিভের সামনে আছে এবং নিচে যে ইনারটা আছে ইনারটা কিন্তু একদম ফুল স্লিভ করে দেওয়া হয়েছে। That is the reason যে আমার হাতটা একেবারেই দেখা যাচ্ছে না, ঠিক আছে? কালারটা হচ্ছে একদম অনিয়ন পার্পল এন্ড ব্ল্যাক এর একটা কম্বিনেশন, অসম্ভব সুন্দর। একই সাথে যে হিজাবটা আছে হিজাবটার সাইড দিয়ে দেখেন কাট ওয়ার্ক এমব্রয়ডারি করা হয়েছে এবং কাট ওয়ার্ক এমব্রয়ডারিটা হচ্ছে একটা চওড়া পোর্শনে করা, একটা সাইডে, এই যে একটা সাইডে চওড়া পোর্শনে করা, আর চারি সাইড দিয়ে হচ্ছে এরকম চিকন করে এমব্রয়ডারি করা কাট ওয়ার্ক এমব্রয়ডারি। এবং হিজাবটা এত বড়, মানে লিটারালি জাস্ট দেখেন কি সুন্দর। ব্যাক পার্টটা কি আমাদের কালারফুল আছে? ও ওয়াও, মাশাআল্লাহ, দেখতে তো ভালো লাগছে এটা। ব্যাক পার্টটা হচ্ছে আমাদের চেরির মধ্যে একটু কালারফুল রাখা হয়েছে, হ্যাঁ, মানে ফ্রন্ট এন্ড ব্যাক কিন্তু একটু ডিফারেন্ট, স্লাইটলি ডিফারেন্ট লাগবে। হ্যাঁ, সম্পূর্ণ হচ্ছে নামাজটা রাখা হয়নি, ব্যাকটা হচ্ছে আমাদের চেরির মধ্যে রাখা হয়েছে। অসম্ভব সুন্দর। এটা কালার আসেনি রাইট now, একটাই কালার আসছে। লং আসছে 52, 54 and 56। আর উপরের ফ্যাব্রিক্সটা আসছে হচ্ছে নামাস্তে, নিচের ইনারটা হচ্ছে চেরি সম্পূর্ণ। ওকে, সো লং আছে 52, 54, 56। আপনি চাইলে long body size everything customize করতে পারবেন। অসম্ভব সুন্দর। আর এখানে হচ্ছে বাটন আছে, হ্যাঁ, এখানে হচ্ছে বাটন আছে, অনেক সুন্দর। দেখেন কি যে সুন্দর, আমার তো মনে হচ্ছে আমি ঘুরে ফিরে আপনাদেরকে বোরখাটা দেখাই, এত ঘের আছে, খুব সুন্দর। সাথে হচ্ছে দুইটা স্লিভে এরকম করে কাজ করা থাকছে। এটা আপনারা মিস করেন না, এটা মিস করা মানে করাই যাবে না, এটা অনেক সুন্দর। এটা কালার নিয়ে আসেন আপনি, এটা ভালো লাগবে অনেক বানালে, অনেক সুন্দর। ওকে, অনেক সুন্দর। স্ক্রিনশট দিয়ে নেম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস সহ এখনই অর্ডার করে ফেলেন আবরণে, না হলে কিন্তু টোটালি মিস হয়ে যাবে আমাদের এই একটা বোরখা পরে এসেছে, একদম একদম এক্সক্লুসিভ একটা বোরখা। এন্ড নিচে ইনারটা হচ্ছে আমার চেরি ফ্যাব্রিক্স এর মধ্যে আছে এবং উপরে যে আমার পার্টটা আছে এটা কিন্তু সম্পূর্ণ অ্যাটাচ করা সুন্দর একটা পার্ট নামাস্তে ফ্যাব্রিক্স এর মধ্যে। একদম নিচেও কিন্তু কাট ওয়ার্ক এমব্রয়ডারি আছে এবং নামাস্তে ফ্যাব্রিক্সেও এমব্রয়ডারি কাট ওয়ার্কের কাজ আছে এবং স্লিভেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা। এটাতে আপনাদের ডিমান্ড থাকলে কিন্তু আমরা আরো কালার নিয়ে আসবো। দেখেন এটা হচ্ছে আমাদের ব্যাক পার্ট, ব্যাকেও কিন্তু আমরা কাজ রেখেছি। দেখেন কি যে সুন্দর, আর কালার এসেছে একদম নতুন একটা কালেকশন দেখিয়ে দিলাম, আজকেই এসেছে, আজকেই আপনাদেরকে দেখিয়ে দিলাম। এন্ড এটার মধ্যে দেখেন এমব্রয়ডারি ফিনিশিংটা একটু ক্লোজ করে দেখাচ্ছি। দেখেন কাট ওয়ার্ক আছে, খুব সুন্দর করে কাজ আছে এবং এই যে হিজাবটা আছে, হিজাবটাও নামাস্তে ফ্যাব্রিক্স এর মধ্যে চারি সাইড দিয়ে কাজ আছে। আমি হিজাবটা দেখাচ্ছি, তার আগে একটু বোরখাটাই দেখিয়ে নিই। বোরখাটা বেসিক্যালি হচ্ছে নিচে ইনার এবং তার উপরে নামাস্তে ফ্যাব্রিক্স এরকম করে কাজ তো আছে এবং স্লিভেও কাজ আছে, ঠিক আছে। ফ্রন্টে যেমন কাজ পাচ্ছি, ব্যাকেও কাজ পাচ্ছি এবং ম্যাচিং যে হিজাব আছে, হিজাবের এরকম চারি সাইড দিয়ে কাটওয়ার্ক এমব্রয়ডারি আছে। আর এই ফ্যাব্রিক্সটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে নামাস্তে ফ্যাব্রিক্স এর মধ্যে আছে। খুব সুন্দর একটা বড় সড়ো হিজাব পাচ্ছে এটার সাথে। এন্ড আমি একটু বোরখার নিচের কাজটাও আপনাদেরকে দেখাতে চাচ্ছি। এটা হচ্ছে আমার বোরখার নিচের কাজটা দেখেন, এটা একদম মানে বিউটিফুল একটা কম্বিনেশন। দেখেন এটা বোরখার নিচের কম্বিনেশনটা এবং একেবারে বোরখার নিচে হচ্ছে আমাদের খুব সুন্দর করে এরকম করে কাট ওয়ার্ক আছে। এই যে দেখেন, এই যে একদম নিচের পার্টে কাট ওয়ার্ক এমব্রয়ডারি করা আছে, ঠিক আছে। দুইটা লেয়ারে হচ্ছে আমার এমব্রয়ডারি ফিনিশিংটা দেওয়া, সেটা নিচে দেখতে পাচ্ছেন। লং আছে 52, 54 and 56। Material আছে দুইটা, ইনার হচ্ছে চেরি ফ্যাব্রিক্স এন্ড উপরে হচ্ছে আমার একদম খুব সুন্দর নামাস্তে ফ্যাব্রিক্স, কোরিয়ান নামাস্তে ফ্যাব্রিক্স। এটা কিন্তু ডাবল পার্ট হওয়া সত্ত্বেও আমার মনেই হচ্ছে না কোনোভাবে যেটা ডাবল পার্ট। খুবই এক্সক্লুসিভ একটা ফ্যাব্রিক্স এটা, যেটা একবার যে করে সে বারবার এই ফ্যাব্রিক্সটা ইউজ করতে চায়। সো আপনি চাইলে লং বডি সাইজ কাস্টমাইজ করতে পারবেন। সো এই কালেকশনটা মিস করতে না চাইলে এখনই অর্ডার করে ফেলুন হচ্ছে আবরণে। ওকে, না হলে কিন্তু।